আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সৌদি আরব থেকে রসুল খান রয়েছে আপনাদের সঙ্গে। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের তথ্য দিব যারা হচ্ছে সৌদি আরবে ক্লিনার ভিসায় আসতে চাচ্ছেন। তো আজকে আমি সৌদি আরবের সবচেয়ে ভালো সেরা সাতটি ক্লিনিং কোম্পানি বা বলদিয়া কোম্পানি সম্পর্কে তথ্য দিব। আপনারা যদি এই সাতটি কোম্পানির যে কোনো একটি কোম্পানিতে আসতে পারেন তাহলে আশা করি আপনারা কোনো প্রকার প্রতারণার শিকার হবেন না। দেখা যায় অনেক প্রবাসী ভাই তারা কিন্তু সৌদি আরবে এসে বিভিন্নভাবে প্রতারণার শিকার হয়। যেমন দালাল বলে এক কথা, এখানে এসে দেখে আর এক কথা। দেখা যায় যে কোম্পানি এয়ারপোর্ট থেকে রিসিভ করছে না, অথবা কাজ দিচ্ছে না, ঠিকমতো বেতন দিচ্ছে না, থাকার জায়গা দিচ্ছে না, এরকম কিন্তু নানা ধরনের সম্মুখীন হতে হয়। তো আজকে আমি এরকম সাতটি বড় বড় কোম্পানির নাম বলবো যেগুলোতে আসলে হচ্ছে আপনি সব সুবিধা পাবেন এবং কোনো প্রকার প্রতারণার শিকার হবেন না। তো যাই হোক, বেশি কথা বলবো না। এক নম্বরে যে কোম্পানির নাম বলবো সেটা হলো আল ইয়ামামা কোম্পানি। দুই নম্বরে হলো আল মাজাল কোম্পানি। তিন নম্বর হলো আল জাহারান কোম্পানি। চার নম্বর আল তুইক কোম্পানি। পাঁচ নম্বর আল ফাহাদ কোম্পানি। ছয় নম্বর হলো মিনিস্টার বলদিয়া কোম্পানি। এবং সর্বশেষ সাত নম্বর যে কোম্পানিটি রয়েছে সেটা হলো সিডর গ্রুপ। সৌদি আরবের খুবই নাম করা এই সাতটি কোম্পানি যারা হচ্ছে ক্লিনারের কাজ করে থাকে। এমন কোনো প্রবাসী নাই সৌদি আরবে যারা হচ্ছে এই সাতটা কোম্পানি সম্পর্কে তারা না জানে। খুবই ভালো সৌদি আরবে তারা সার্ভিস দিয়ে দিচ্ছে এবং এই কোম্পানিতে যারা আসে তারা কিন্তু সুন্দরভাবে সব কিছু পেয়ে থাকে, সুযোগ সুবিধা। এই কোম্পানিগুলো হচ্ছে ডাইরেক্ট কোম্পানি। তো আপনারা যারা আসবেন ক্লিনার ভিসায় এই সাতটি কোম্পানির যে কোনো একটি কোম্পানিতে আসার চেষ্টা করবেন, তাহলে আশা করি কোনো প্রকার প্রতারণার শিকার হবেন না। খুবই ভালো কোম্পানি। অনেকে দেখা যায় হচ্ছে দালালের কথা, দালালের লোভে পড়ে আমরা হচ্ছে অনেকে দেখা যায় যে বিপদে পড়ে যায়। তো আশা করি এই সাতটি কোম্পানিতে আসলে আপনারা কোনো প্রকার বিপদ পড়বেন না। খুবই ভালো সাতটি কোম্পানি। এদের কাজ হচ্ছে সৌদি আরবের যে রাস্তাঘাট রয়েছে, তারপরে হচ্ছে গার্ডেন পরিষ্কার পরিচ্ছন্নতার এই কাজটি হচ্ছে এই কোম্পানিগুলো করে থাকে। এবং আরেকটি কথা হচ্ছে এই কোম্পানিতে কিন্তু সবসময় বেতন কম হয়ে থাকে। সৌদি আরবের পাঁচশো থেকে বারোশো রিয়াল পর্যন্ত হচ্ছে এই কোম্পানিগুলো বেতন দিয়ে থাকে। তো এই কোম্পানিতে আসলে আপনারা আউট ইনকাম করতে পারবেন বা এক্সট্রা বকশিস পাবেন। খুবই ভালো কোম্পানি, আপনারা আসতে পারেন, কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, আশা করি সবাই বুঝতেই পারছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।